অন্ডাল ব্লকের খান্দরা হাই স্কুলের তৃণমূল ছাত্র পরিষদের তরফে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে আসা সমস্ত ছাত্রছাত্রীদের পেন এবং জলের বোতল দিয়ে সম্মানিত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কান্দ্রা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিস ভট্টাচার্য, পঞ্চায়েত কমিটির সদস্য শুভাশিস সিনহা, ছাত্র পরিষদ নেতা সরতাজ আলী, জেলা পরিষদ সদস্য কৃষ্ণা ব্যানার্জি, অন্ডাল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পাপ্পু কুণ্ডু। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
সকল পরীক্ষার্থী যারা আছেন তাদেরকে আমাদের অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে তথা খান্দরা অঞ্চল পক্ষ থেকে, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সকলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাই। তারা জীবনের একটা বড় পরীক্ষায় তারা বসতে চলেছে, তারা ভালোভাবে পরীক্ষা দেন, সুশৃঙ্খলভাবে প্রত্যেককে ভালোভাবে পরীক্ষা দিয়ে নিজের যাতে পুরোটা দিয়ে তারা ভালোভাবে উত্তীর্ণ হতে পারে এই আশা রাখি। তাই আজকে আমরা প্রত্যেক বছর মমতা ব্যানার্জির নির্দেশে এবং মমতা ব্যানার্জির পথে অনুপ্রেরণায় প্রত্যেক বছর অন্ডাল ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের অন্ডাল ব্লকের প্রতিটা স্কুলে স্কুলে যেখানে যেখানে সেন্টার পড়ে, উখড়া থেকে শুরু করে অন্ডাল থেকে শুরু করে খান্দরা থেকে শুরু করে যেখানে সেন্টার পড়ে, আমরা প্রত্যেকে ছাত্র পরিষদের ছেলেরা তথা সেই এলাকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা সহযোগিতা করে সেই ক্যাম্পটাতে যাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয় সেখানে পাশে থেকে এবং অভিভাবকদের জন্য আমাদের যে বসার জায়গা করেছি আমাদের দলের পক্ষ থেকে, সেখানে তারা যে তিন ঘন্টা বা যে পরীক্ষা দেবে সেখানে তারা রেস্ট করতে পারবে এবং তাদের যদি কোনো অসুবিধা হয় তৎক্ষণাৎ আমাদের ছেলেরা রেডি আছে এবং সারাদিন আছে এবং কোনো রকম অসুবিধা পড়লে কারো কিছু অসুবিধা আমার সাথে যোগাযোগ করবে। আমরা সবসময় আমরা গেটের সামনে আছি, আমরা সহযোগিতা করব।
আজকে কত
একশো তিরানব্বই জন স্টুডেন্ট আজকে দুটি স্কুলের সেন্টারে খান্দাতে পড়েছে।
আপনার পরিচয়?
আমি অন্ডাল ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেসের যুব ছাত্র সভাপতি এবং তৃণমূল যুব কংগ্রেসের কনভেনার অন্ডাল ব্লক।